এবার পুলিশ অফিসার হয়ে গ্রামের মধ্যে ফিরে আসলো। অন্যদিকে পুলিশ অফিসার মোমো গ্রামের মধ্যে আসলো, কিন্তু এবার মোড়লের কি হবে? বন্ধুরা, মোড়ল চাইছিল সোহাগকে শেষ করে দেওয়ার জন্য। বন্ধুরা, এবার মোড়লের হাত পা কাঁপতে চলতেছে। আর হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে ধনী গরিবের লড়াই নাটকটি, আপনারা আর কখনো দেখতে পারবেন না। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি পনেরো নম্বর ভিডিওর মধ্যে শেষ করা হবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল্যবান ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, সবাইকে বরাবর মতো আবারও স্বাগতম জানাই আমাদের ধনী গরিবের লড়াই নাটকের বারো নম্বর ভিডিওর মধ্যে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র ধনী গরিবের লড়াই নাটকের আপডেট ভিডিও। বন্ধুরা, ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন ধনী গরিবের লড়াই নাটকের বারো নম্বর ভিডিও দেখার জন্য। আপনাদেরকে এখন বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের বারো নম্বর ভিডিও কবে দেখতে পারবেন। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের বারো নম্বর ভিডিও সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। বর্তমানে আমাদের দেশে যে একটা অবস্থা, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, সরকার এবং ছাত্রছাত্রীদের মধ্যে চলতেছে নানা রকম সমস্যা, যার কারণে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, সবার কাছে ইন্টারনেট নাই। অন্যদিকে স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে দেখলে চোখের পানি ধরে রাখা যায় না, যার কারণে আপনারা দেখতে পারতেছেন না ধনী গরিবের লড়াই নাটকটি নিয়মিত। বন্ধুরা, সবকিছু স্বাভাবিক হলেই আপনারা নিয়মিত দেখতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটি।
বন্ধুরা,
বন্ধুরা, সবার কাছে অনুরোধ, আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন তা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনার কাছে ধনী গরিবের লড়াই নাটকটি ভালো লাগে নাকি বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি ভালো লাগে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি মেহেরাজ আছি আপনাদের সাথে সাথে সব সবাই আমাদের মেহেরাজ Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
গেছি আমি।
খাইলি
ছবি কবে দিলাম তাহলে এখন
তিন কবে দেন?
বেগর আইছি, বেগর আগে।
দেরি লাগবে না দাদা,
ওই তো যায়
অল্প ভিতরে হবে।
ছোট চাকা দিবেন দিবি, বুঝছেন নি? ছোট চাকাটা দিয়ে দিলে হ্যাঁ।
দূর, আমি তো সিএনজি ড্রাইভারের নাম্বার দিছিল, আপনার কল রিসিভ করতে পড়ে গেছে। এখন আমি যাবো কেমনে? হ্যাঁ, আপনি যদি গাড়ি লাগাইতে।
শেষ টাকা না।